খালেদা জিয়ার মৃত্যুতে বিএনপির যে শূন্যতা তৈরি হয়েছে, তারেক রহমান হাল ধরার ফলে বিএনপি সেই শূন্যতা অনেকখানি কমে গেছে। বিএনপির নেতাকর্মী মনে করছেন, জনগণ যদি সঠিক, সুষ্ঠু এবং নিরাপদ পরিবেশে ভোট দিতে পারে, তাহলে জয়ের মালাটা বিএনপির ঘরেই যাবে। অন্যদিকে দমন পীড়নের শিকারও জামাত ইসলামী মনে করছে যে আমরা এখন বেশ ব্যাপকভাবেই রাজনীতি করতে পারছি, আমরা ভোটারদের দ্বারা দ্বারা যাচ্ছি, সারা দেশে দাঁড়িপাল্লার গণজোয়ার উঠেছে, আমরা আশা করি ক্ষমতায় আসতে পারব। আসলে অন্যান্য নির্বাচনের বেলায় এক ধরনের ক্যালকুলেশন করতে পারা গেলেও এবারের নির্বাচনটি আমার কাছে ব্যক্তিগতভাবে অন্যরকম মনে হচ্ছে। কারণ গত সতেরো বছরে আওয়ামী শাসনের মধ্য দিয়ে থেকে এখনকার বর্তমান বাস্তবতায় রাজনৈতিক বোঝাপড়াটা তৈরি হচ্ছে।